পাতালবাসিনী। নাগ মাতা নাগের জননী পাতালবাসিনী, নাগের জননী পাতালবাসিনী। আমি ত্রিনয়নী, আমি নাগেরি মা, আমায় যারা ডাকে ভক্তের ডাকে যায় মা। আমি ত্রিনয়নী, আমি নাগেরি মা, আমায় যারা ডাকে আমি ছুটে যাই মা। নাগ মাতা নাগের জননী পাতালবাসিনী, নাগের জননী পাতালবাসিনী। আমার পাতালেতে জন্ময়রে, আমি ভক্তির ডাকে ছুটে যাই মনসারে। আমায় পাতালেতে জন্ময়রে, আমি ভক্তির ডাকে ছুটে যাই মনসারে। নাগ মাতা নাগের জননী পাতালবাসিনী, নাগের জননী পাতালবাসিনী।
আমি শয়নে স্বপনে যাই রে, আমি ভক্তির ডাকে ছুটে যাই রে নাগ মাতা, নাগের জননী পাতাল বাসিনী, নাগের জননী পাতাল বাসিনী, নাগের জননী পাতাল বাসিনী।
পিতা, পিতা, কেন পিতা তুমি পাঠিয়েছিলে ধরা ধামে? বণিক চাঁদ সদাগর বারবার আমার অপমান করে। মর্তের মাটিতে জন্ম নিয়ে বণিক চাঁদ সদাগর দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করে চাঁদকে পুত্রের মতো বুঝিয়ে বলেছি, হে সদাগর, মাতৃর চরণে নত স্বীকার করে গন্ধ পুষ্প জল ছড়িয়ে দাও। কিন্তু চাঁদ সদাগর নত স্বীকার করে না মনসার চরণে। চাঁদের একে দিয়ে ছয় পুত্রকে জমালয়ে পাঠাবার পর চাঁদ নত স্বীকার করে না পিতা। কত চাঁদের অপমান দুঃখ জ্বালা আমি সহ্য করব। চাঁদ সদাগর কি মাতৃ বলি নত স্বীকার করবি না মনসার চরণে? যতদিন বণিক চাঁদ মা বলি মনসার চরণে নত স্বীকার করবে না, ততদিন যে আমি বিশ্বমাঝে বিশ্বপূজিতা হতে পারবো না। আমি কি দেবীত্ব অর্জন করতে পারবো না এই ধরা ধামে? আমাকে যে দেবী হতে হবে। শিব দহিতা নাগের মাথা যাবে, যাবে, যাবে। শিবতনয়া মনসা মর্তের মানবের কাছে মনসা মনসা নত স্বীকার করতে পারি না। হে সদাগর, মনে রেখো তুমি জ্বলন্তী অগ্নি তুমি ঝম্প দিয়েছ, সেই মনসার শক্তির কাছে তো আমার নত স্বীকার করতে হবে।
এই মনসার চরণে তোমার একদিন না একদিন পুজো দিতেই হবে বণিক চাঁদ সদাগর। আমার বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে, আমার বিষের তাপে আমার পিতা ঢোলে চুপ করেছিল, আর সাধারণ মর্তের মানব বণিক চাঁদ সদাগর দেবীর সঙ্গে বাদ সংবাদ করে। স্বর্গ মর্তদামি এসেছে একমাত্র দেবী অর্জন করবার জন্য, বিশ্বমাঝের বিশ্ব পূজিত হবার জন্য। যতদিন তুমি মা পরিণত স্বীকার করবে না মনসার চরণে, ততদিন আমি তোমার চম্পানি নগর আমি ছেড়ে দেব না। কিন্তু কিভাবে কিভাবে চাঁদ সদাগরে নত স্বীকার করবে? চাঁদ দিয়ে 70,000 মাঝে মাল্লা নিয়ে ধান্যত্র নিয়ে বাণিজ্য সমাধান করে যাত্রা করবে সে চম্পানি নগরে। যদি চাঁদ স্বইচ্ছায় চলে যায় চম্পানি নগর, সব চেষ্টায় আমার ব্যর্থ হবে। চাঁদকে আমি নত স্বীকার করতে পারবো না। না না, আমার অতি শীঘ্রই দিদিনী তোলার শরণাপন্ন হতে হবে। পিতাশ্রী বলেছি আপদ বিপদে বললে দিদিনী তোলার স্মরণ করলি, সে দিদিনী তোলার যুক্তি দিলে তোমার কার্য সফল হবে। তাই যদি হয় দিদিনী নিতলার আমি শরণাপন্ন হব। দিদি নেতা দেখা দাও, দিদি নেতা, দিদি নেতা।
মনসা, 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 মনসা কোথায়? মনসা,
তব শ্রীচরণে শতকোটি প্রণাম দিদি।
আশীর্বাদ করি বোন, যেন তুই ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারিস।
পারিনি দিদি, বিশ্বমাজারি ধরা ধামে আমি পূজিতা হতে পারবো না দিদি নেতা।
মনসা,
বণিক চাঁদ সদাগর যে বারবারই আমায় অপমান করে, লাঞ্ছনা ধিৎকার গঞ্জনা দেয়, সাধারণ মর্তের মানবের কাছে আমি নত স্বীকার করবো দিদি?
না মনসা, এত সহজ নয়। চন্দ্রধর বনে তোর চরণ স্বীকার করবে, তুই নয় বোন। দাম্ভিক চন্দ্রধরকে তোর চরণে পরাস্ত হবে। ওই দাম্ভিক চাঁদ সৌদাগর তোর রাঙা চরণে দেবে এক মুষ্ট পুষ্প তুলে।
তবে কিভাবে কিভাবে বণিক চাঁদ সদাগরের নতি স্বীকার করবি দিদি?
বোন রে,
70,000 মাঝি মাল্লানি বাণিজ্য সমাধান করে মনে স্থির করেছি চাঁদ সদাগর যাবে চম্পানি নগরে। চন্দ্রকেতুর রাজ্যে আমি বন্দি করেছিলাম দিদি। আমার মাজনের কৃপায় চন্দ্রকেতু মুক্তি করেছে চাঁদ সদাগরকে। মনের আনন্দে জয়ধ্বনি দেই আমার মা জননীর, কিন্তু এই মনসার জয়ধ্বনি দেই না দিদি।
শনি বোন, বুদ্ধি দিতে পারি বোন বুদ্ধির অধিকারী, বুদ্ধি দিতে পারি বোন বুদ্ধির অধিকারী, মম বুদ্ধিতে পাবে পুজো তুমি জয় বিশ্ব হরি।
বলো। ও দিদি নেতা গো,
মনসা মনসা,
কেমন করে পাব আমি পূজা? দিদি নেতা গো, কেমন করে পাব আমি পূজা?
কাঁদিস নে রে বোন, এভাবে আর তুই কাঁদিস নে।
যুক্তিবালা নেতা দিদি, ও দিদি উপায় বল মারি, কেমন করে পূজা পাব চম্পানি নগরী।
মনসা মনসা,
আরে বল বল নেতা দিদি,
দিদি যুক্তি বানা মারি, তোমারই যুক্তি নয় যাব কার্য করিবারি। আমি বলি শুনো দিদি, ও দিদি আমারই বচন, তোমারই যুক্তি নয় দিদি যাব মর্তধাম। দিদি গো, দিদি নেতা, যুক্তি দাও দিদি,
মনসা,
আমায় যুক্তি দাও। দিদি গো, দিদি নেতা, যুক্তি বল দিদি,
বোন, আর কাঁদিস নে এইভাবে।
আমি কেমন করে
পাবে পুজো, পাবি তুই, তুই নিশ্চয়ই পুজো পাবি বোন।
দিদি 12 মাসে তেরা পুজো, দিদি সকল দেবী পা শিবি অংশে জন্ম নাই পুজো নাই পা।
না মনসা,
দিদি নেতা গো, কেমন করে পাব আমি পুজো?
12 মাসে 13 পুজোয় সকলে দেবী পায়, শিবংশী জন্ম নিয়ে পুজো নাহি পায়।
বোন
শিব তো নয়া হয়ে শিবকন্যা মনসা হয়ে মর্তের মানবের কাছে আমি নত স্বীকার করব দিদি।
নারী বোন না, যখন তুই দেবী বলে জন্ম নিয়েছিস নিশ্চয় নিশ্চয় একদিন না একদিন নিশ্চয় নিশ্চয় হবে তুই ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। তুই দেবীত্ব স্বীকৃতি অর্জন করতে পারবি। প্রত্যেক ঘরে ঘরে বাজবে শঙ্খ ধ্বনি, উলোর ধ্বনি, বিজয়া মনসার নামে।
তাই যদি হয় দিদি নেতা, তোমার যুক্তিতে আমার দেবীত্ব প্রচার করতে চাই। বণিক চন্দ্রধরে কিভাবে নত স্বীকার করবো দিদি? চাঁদ যদি স্বইচ্ছায় চম্পানি নগরে যায়, সব চেষ্টায় আমার ব্যর্থ হবে, আমার সকল আশা ব্যর্থ হবে দিদি।
না মনসা না, এই যুদ্ধে তুই হবে জয়, চাঁদের হবে পরাজয়।
চাঁদের মধুকরী ডিং আমি জলমগ্ন করতে চাই দিদি।
পারবে, তুমি পারবে বোন। চন্দ্রধর বণিকে তুমি এমন কিছু সর্বনাশ করো যাতে চন্দ্রধর বণিক বাধ্য হয় তোর চরণে অর্ঘ্য বিধান করতে, তোর চরণে পুষ্প নিবেদন করতে। মা মা বলে যেন তোর চরণে মস্তক নত করে। এই মুহূর্তে তুই চাঁদের এক দুই করে 72,000 মাঝি মাল্লাকে 14 খাটিঙ্গাকে।
করুণা মহাদেব মহাদেব মহাদেব, করো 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 না।
কার আর্তনাদ?
ওম নমঃ শিবায়। তব চরণে প্রণাম পিতাশ্রী।
এ কি মনসা, আজ চলো চলো নয়নে বক্ষ সিক্ত করে কেন এসেছ মা আমার নিকটে?
আমি যে বুক ভরা দুঃখ নিয়ে এসেছি পিতাশ্রী।
শিবনন্দিনী হয়ে তোমার আবার দুঃখ? বলো মা বলো, কি তব দুঃখ?
তোমরা তো সকলে দেবদেবতা মিলে আমাকে ঠকিয়েছ, ছলনার আশ্রয় দিয়েছ পিতা।
কিন্তু কেন মা?
বলেছিলে যাও মনসা মর্তের মাটিতে, তোমার পরম ভক্ত বণিক শ্রেষ্ঠ চাঁদ সদাগর আমায় মা বলে পুজো দেবে। কিন্তু চাঁদ সদাগর মা বলে মনসার জয় নত স্বীকার করে না পিতাশ্রী।
শোনো মা, চাঁদ বড় দাম্ভিক, তোমার জননী চণ্ডী এবং আমার পূজায় নিজেকে নিয়োজিত রেখেছে।
তাই তো সে কোনোদিন তোমাকে দেবীর স্বীকৃতি দিতে চায় না। তবে মারে, দেব অংশে যখন তোমার জন্ম হয়েছে অবশ্যই তুমি দেবীর স্বীকৃতি পাবে মা।
তাই যদি হয় পিতা।
কেবল তুমি কর্ম করে যাও মা।
কিন্তু কত কর্ম করব পিতা?
কেন?
সাধারণ মর্তের মানবের কাছে আমি কতবার অপমান হব? আমি চাই পিতা, সিজুয়া পরিত্যাগ করিয়া এসেছি কৈলাসে, আমি চাই অনুমতি।
অনুমতি? কি অনুমতি তুমি আমার কাছে চাও মা, বলতে পারো?
বণিক শ্রেষ্ঠ চন্দ্রধরে 72,000 মাঝি মাল্লাকে করতে চাই আমি জলমগ্ন।
না না মনসা না, এভাবে তুমি আমার পরমে ভক্ত চাঁদের অনিষ্ট করতে পারো না। তুমি জানো না মা, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত বাঁচিয়া নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে লাটাই আর ঘুরি, যেদিকে ঘুরাই সেদিকে ঘুরি। ওরে মনসা, মর্ত ভুবনে যদি ভক্ত না থাকে কে দেবে প্রসাদ? কোথায় পাবে দেব সমাজ আহার?
কিন্তু ভেবে দেখেছ পিতাশ্রী,
কি
তব অংশ জন্মনি বণিক চাঁদ সদাগর বারবার করে আমারই অপমান। চাঁদকে আমি উচিত শিক্ষা দিতে চাই। দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করলে কত তার কষ্ট হয়।
শোনো মা,
হে পিতা,
অপরাধীকে যদি তুমি ক্ষমা করো এতে তোমার সম্মান কমে যাবে না মা। তবে একদিনই যাদের সুবুদ্ধি হবে তোমার যুগল চরণে শ্রদ্ধার পুষ্পাঞ্জলি নিবেদন করে তোমাকে জগতে মাঝারে প্রতিষ্ঠিত করবে। তবে শোনো মা, একদিকে ভক্ত একদিকে মম তনয়া, আমি কথা দিচ্ছি তোমাকে, আমি অনুমতি দিচ্ছি, যাও তুমি চাঁদের এক এক করে 14 ডিঙ্গা ধন রত্ন 72,000 মাঝি মোল্লা কালিদহে নিমজ্জিত করবে।
কি পিতা?
তবে সাবধান,
কি পিতা?
চাঁদকে কেবল তুমি দুঃখ দেবে এই অনুমতি দিলাম মা, যেন আমার পরম ভক্ত চাঁদের দৈহিক কোনো ক্ষতি না হয়, চাঁদ যেন প্রাণে মারা না যায়।
আমি কথা দিলাম পিতাশ্রী, চাঁদকে কোনোদিন প্রাণ থেকে মৃত্যু দেব না। চাঁদের মস্তক রয়েছে ব্রহ্মা বিসম্পাদ যেদিন বাণিজ্য সমাধান করে যাবে, সেদিন কালিদহের কুলে 72,000 জলমগ্ন হবে ওই মধুকরী ডিঙ্গা। হে পিতাশ্রী, আমি সম্পাদ পালন করবার জন্য, দেবীর দর্শন করবার জন্য অনুমতি দিয়েছ, আশীর্বাদ করো যেন আমার আশা পূর্ণ করতে পারি, বণিক চাঁদ সদাগরের অপমান করতে পারি পিতা।
বলো মা।
আমি
আশীর্বাদ করিলাম মনসা, তুমি যেন বণিক শ্রেষ্ঠ চাঁদের হস্তে পূজা পেয়ে তুমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারো, বিশ্ব পূজিতা হতে পারো।
আমি মা, আমি মা, আমি মা গঙ্গা মা, আমি মা, আমি মা, আমি মা গঙ্গা মা, আমি মা, আমি মা, আমি মা গঙ্গা মা। খালি বিলে থাকি আমি, মর্তির কল্যাণ করি আমি। খালি ভিড়ে থাকি আমি, মর্তির কল্যাণ করি আমি। আমি মা, আমি মা, আমি মা গঙ্গা মা, আমি মা, আমি মা, আমি মা গঙ্গা মা, আমি মা, আমি মা, আমি মা গঙ্গা মা। আমি যে পতিত পাবনি মা গঙ্গা, মর্তির কল্যাণে লাগি সকল মর্তির মানব কেউ পাপ কেউ পুণ্য করে এসে আমার বক্ষে স্নান করে আমি সকল জীবকে উদ্ধার করে দিই। তাই দেখি দেখি আমি নিজ নিজ আসনে রইলাম আমি।
মা, মা, তব শুনি প্রণাম হয় মা।
কল্যাণ হোক পদ্মাবতী।
মা গো,
এ কি পদ্মাবতী,
সর্বনাশ হয়েছে মায়া মা।
এমন কি সর্বনাশ হয়েছে?
বণিক চাঁদ সদাগর যে মা বলে আমায় পুজো দেই না গো মা। বিপদে পড়ে এসেছি সিচুয়া পরিত্যাগ করিয়া হে কৈলাসে।
হ্যাঁ
বলো মা জননী, আমার কি দেবীত্ব প্রচার করতে পারবো না? চাঁদ সদাগরি কঠিন প্রতিজ্ঞা করেছি কোনদিন মা বলে নত স্বীকার করবে না এই মনসারি চরণে। আর যতদিন চাঁদ সদাগর পুজো দেবে না ততদিন আমি দেবীত্ব অর্জন করতে পারবো না মা।
পদ্মাবতী, দুঃখ কষ্ট সইতে হবে একমাত্র পুজোর লাগি। তবে জানিতে পারি ওরে মা পদ্মাবতী, কি হেতু আমার কাছে এসেছ?
আমি একমাত্র চাই অনুমতি। বণিক চাঁদ সদাগরকে, 72,000 মাঝি মাল্লাকে, ধানরত্নকে, মধুকরী ডিঙ্গাকে করতে চাই জলমগ্ন মা।
এ অসম্ভব, অসম্ভব, সে আমার স্বামীর পরম ভক্ত, সে তো আমারও ভক্ত। সে আমার ভক্তকে আমি কি করে মৃত্যুর মুখে ঠেলে দিই? আমি তোমায় অনুমতি কখনোই কখনোই আমি দিতে পারবো না, পারবো না, পারবো না।
মাতা,
হ্যাঁ পদ্মাবতী, হ্যাঁ আমি যে পারবো না, এটা অসম্ভব।
তবে প্রমাণ করলে মা, আমার থেকে অতি প্রিয় হচ্ছে তো সে চাঁদ সদাগর। আমি কি তোমার কন্যা নই মা? চাঁদকে উচিত শাস্তি দেবার জন্য, চাঁদের হস্তে পুজো নেবার জন্য এই কার্য করতে আমি বাধ্য হচ্ছি মা।
পদ্মাবতী,
যে চাঁদ সদাগরই জানুক দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করলে তার কত কষ্ট হয়। মা জননী, তুমি আমার অনুমতি দাও যেন বণিক চাঁদ সদাগরের মতন করে ডিঙ্গা আমি জলমগ্ন করতে পারি।
সে তো আমার ভক্ত, তবে কি করে তোমায় আদেশ করে দিতে পারি?
যদি আদেশ না দাও তাইলে যে আমি দেবী হতে পারবো না মা। দেবীত্ব অর্জন করতে আমি পারবো না সে ধরা ধামে।
পদ্মাবতী, তোমায় আমি অনুমতি দিতে পারি, তবে তোমায় আমায় কথা দিতে হবে।
কি কথা মা?
ওই আমার ভক্ত চন্দ্রধরকে আমার বক্ষ মাঝে তোমায় রেখে দিতে হবে। যদি এই কর্ম করতে পারো তবে তোমায় আমি অনুমতি দিতে পারি।
আমি কথা দিলাম মা, চাঁদকে আমি প্রাণ থেকে মৃত্যু দেব না, আমি চাঁদকে শুধু শাস্তি দেব। কিন্তু মা জননী,
কি?
চাঁদ যে মধুকরী ডিঙ্গা গঠন করেছি 14 তাল, আর কালিদহের জল রয়েছে 13 তাল, কিভাবে আমি জলমগ্ন করবো সেই মধুকরী ডিঙ্গা কালিদহের কুলে? বলো মা।
49 পবন স্মরণ করে দিয়ে সকলকে আমার বক্ষে তুমি ঠাঁই দেবে, তুমি তার করবে ভরা ডুবি।
বেশ মা জননী, তাই করব। করে আশীর্বাদ যেন আমার আশা পূর্ণ করতে পারি মা।
আশীর্বাদ করি। তবে পদ্মাবতী, কথাটুকু মনে রেখো, যেন আমার ভক্ত ওই চাঁদ সৌদাগর আমার বক্ষে থাকে।
কি? তাই হবে মা, তাই হবে।